আপনি কোথায় আছেন? বাংলাদেশের সেফুদা আপনাকে বলছি, আপনি কোথায় আছেন? শুনতে পারছেন? আমি ইন্ডিয়া থেকে বলছি সেফুদা, আপনি কোথায় আছেন, কোথায় রয়েছেন আপনি? শুনেছি আপনি নাকি অস্ট্রেলিয়ায় রয়েছেন। যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে সেফুদা, আপনার সাথে আমার কিছু কথা। আপনি বয়সস্থ মানুষ হয়ে গিয়েছেন, আপনার বয়সও প্রায় 80+ হবে নাকি সেফুদা? কিন্তু সেফুদা, আপনি নিজের দেশ ছেড়ে দিয়া অস্ট্রেলিয়ার জমিনে আসেন, এটা কি ভালো হলো? আমি তো মনে করি এটা ভালো কাজ নয়। আপনি নিজের দেশে আসেন। এই দেখেন না আপনার দেশে কি কি ঘটনা ঘটতেছে, কি অবস্থা। এদিকে বন্যার পানিয়ে সিলেট, নোয়াখালী বিভিন্ন জায়গা ধ্বংস হয়ে গেছে। সেফুদা, আপনি আসলে তো অনেক সহযোগিতা করতে পারতেন। সেফুদা, আপনি কি গ্রিন কালারের শার্ট এবং হাফ প্যান্ট পরে কি গান বানাচ্ছেন, কি কি কথা বলেন। সেফুদা, এই বয়সে আমি মনে করি আপনার এইগুলা কাজ শোভা দেয় না। সেফুদা, আপনি মুরব্বী মানুষ, আপনার ভাষার মধ্যে একটু সভ্যতা ভদ্রতা থাকার দরকার। কারণ সেফুদা, আমি ইন্ডিয়া থেকে বলছি, আপনি একজন বয়স্ক মুরব্বী মানুষ। সেফুদা, আপনার এক পাও কিন্তু কবরের ভিতরে আর এক পাও জমিনের উপরে। এই সময় আমি মনে করি আপনি দেশের বাড়িতে আসেন, আপনি দেশে আসেন এবং নামাজের পাবন্দি করেন এবং আল্লাহ বিল্লাহ করেন, ইবাদত বন্দেগী করেন, নবীর সুন্নতি তরিকায় জীবনযাপন অতিবাহিত করেন। সেফুদা, আপনি যেখানে বসে ভিডিও বানান তার পিছনে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু পিকচার দেখা যায়। আপনি একজন মুসলমান সেফুদা, এটা শোভা পায় না, এটা শোভা পায় না। সেফুদা, মুরব্বী মানুষ, এটা চলবে না। মুরব্বী মুরব্বী মুরব্বী, এটা চলবে না, এটা চলবে না, এটা চলবে না। মৃত্যুকে ভয় করেন সেফুদা। সময় তো আর বেশি দিন বাকি নাই মনে করেন। 80+ যদি বয়স হয়ে গেছে মুরব্বী, সাবধান সাবধান হয়ে বাংলাদেশের মানুষের সাথে আপনি বসবাস করেন। এবং আমি মনে করি আপনি বাংলাদেশের জমিনে আসলে অনেক যেগুলা অশৃঙ্খলা চলতেছে এগুলা শৃঙ্খল হয়ে যাবে, আর বিশৃঙ্খল হবে না। এই জন্য সেফুদা আপনি মনে করি অস্ট্রেলিয়ার জমিন অতি শীঘ্র ছেড়ে দিবেন, তার সাথে যোগাযোগ করবেন। সেফুদা, আমি আপনাকে বাংলাদেশের টিকিটের ব্যবস্থা করে দিব। কিন্তু সেফুদা, আপনি অতি শীঘ্র দেশে আসেন। আপনার দেশের অবস্থা খুবই একটি ভালো নয়। বন্যার পানিয়ে বহুত মানুষ হাহাকার অবস্থায় আছেন, এদের সাথে আসেন, এদের সহায় সহযোগিতা করার জন্য আপনি চেষ্টা করুন। সেফুদা, অস্ট্রেলিয়ার জমিন অনেক জলদি অতি শীঘ্রই আপনি ছেড়ে দেন।
আর এই বয়সে আপনি কথাগুলা যখন বলেন, হাস্যকর কথা বলেন, তবে হাফ প্যান্টটা এখন পরার সময় নয় সেফুদা। আপনি যেটা গ্রিন কালারের হাফ প্যান্ট পরেন, এইটা পরার এখন সময় না সেফুদা। মুরব্বী মুরব্বী মুরব্বী, সাবধান, আপনার পরকালে যাবার সময় নিকটবর্তী হয়ে আসতেছে মুরব্বী, এখনো সময় আছে, তওবা পড়ুন, দেশে আসেন, ফ্লাইটের ব্যবস্থা।